ওকে এইভাবে পাতায় মুড়ি। আসসালামু আলাইকুম, Shilpi's kitchen and vlog-এ একটা নতুন ভিডিও নিয়ে আজকে আবার হাজির হলাম। আজকের রেসিপিটা হলো লাউ পাতা দিয়ে মোড়ানো কই মাছের পাতুরি। আমার সাথে থাকেন এবং দেখেন। মাছটাকে আগে হালকা হলুদ, লবণ, মরিচ দিয়ে মাখিয়ে ম্যারিনেট করে রাখলাম। এখন আমি এটা মাখাবো। এখানে আমি এক পাশে রসুন বাটা, পেঁয়াজ বাটা, শুকনা মরিচ, কাঁচামরিচ, জিরা বাটা একসাথে রাখছি। এখন দিয়ে দিব সবগুলা। এটা আমি টমাটোটাকে ফাটায় বেটে রেখেছিলাম। আমার সবগুলা মশলাই পাটা বাটানো, অবশ্য আপনাদেরকে তখন দেখাইতে পারি নাই। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। অল্প হলুদের গুঁড়া আর অল্প একটু মরিচের গুঁড়া আমি দিলাম। এখন আমি একটু তেল দিয়ে দিব। পাতুরি তো তেল অত বেশি দেওয়া লাগবে না। দেখেন, আমি একটু কিছুক্ষণের জন্য এভাবে রাখবো। আমি কই মাছ পাতুরির জন্য আগেই লাউ পাতাটাকে ভাপিয়ে রেখেছি হালকা লবণের ছিটকা দিয়ে। এখন আমি একটা একটা করে কই মাছ দিয়ে দেব।
এই দেখেন, আমি এখন এটাকে মুড়িয়ে নেব। এই যে আমার একটা মোড়ানো হয়ে গেছে। এভাবে আমি সবগুলা করে নেব। এই দেখেন, আমি এইভাবে সবগুলাকে মুড়িয়ে মুড়িয়ে নিয়ে এই যে আমি সবগুলাকে এইভাবে পাতায় মুড়িয়ে সুন্দর করে নিলাম। এই দেখেন, আমি সবগুলা সুন্দর করে একসাথে করে নিচ্ছি। এখন আমি এটা ফ্রাই প্যানে দিয়ে দেব। আমি এখন ফ্রাই প্যানে তেল দিয়ে দেব। তেলটা বেশি দেব না, অল্প তেলে আমি ভাজবো। এখন আমি এক এক করে মাছগুলো দিয়ে দিব। আমি এখন উপর দিয়ে ঢাকনা দিয়ে দেবো। ঢাকনাটা দিয়ে দিলাম। আমি ফ্রাই প্যানের ঢাকনাটা উল্টিয়ে দেখব। এখন আমি এক একটা করে উল্টিয়ে দেব।
দেখেন, একটা পাতাও আমার কোনো রকম হয় নাই, যেভাবে আছে ওইভাবেই আছে। এভাবে আস্তে আস্তে হবে। ঢাকনাটা উল্টিয়ে নেব। এখন আমি এক এক করে আবার আরেকবার উল্টিয়ে দেব। আসলে এটা আমি আজকে নতুন রেসিপিটা করছি। মাশাআল্লাহ, এত ভালো হবে যে এটা আমি বুঝতেই পারি নাই। আমি সাথে আরও দুইটা অ্যাড করে দিই। আবার আমি ঢাকনা দিয়ে রাখবো। আমি ঢাকনাটা উল্টিয়ে দেব। অনেক সুন্দর ঘ্রাণ বের হয়েছে। অবশ্য আপনারা তো আর আমার সাথে নাই, ঘ্রাণটা যে শুকাবো বা খাওয়াবো। তো ইনশাআল্লাহ যদি কখনো সম্ভব হয় সবাইকেই খাওয়াবো। এখন আমি তুলে নেব একটা একটা করে। আমি এই রেসিপিটা কিন্তু আমার নতুনই করা, মাশাআল্লাহ এত সুন্দর হবে যে এটা আমি আসলে চিন্তাও করি নাই। আপনারাও এইভাবে ট্রাই করবেন। আমি দিয়ে রান্নাটা শেষ করব। আমি ঢাকনাটা উল্টিয়ে দেখবো এখন। দেখেন, আমার সবগুলা এইভাবে আমি করে নিছি, অনেক সুন্দর হয়েছে, কিছু হয়নি। দেখেন, এই পাতাগুলা যেভাবে আছে ওইভাবে। এক এক করে আমি সবগুলা উঠেই ফেলাইলাম। আপনারা ট্রাই করে দেখবেন এইভাবেই।
এটা কি পাতা? কদু পাতা নাকি?
লাউ শাক, লাউ শাক দিয়ে কই মাছের পাতুরি।
ও।
শাকও খাইবেন। তো কদু পাতা, কদু, কদুর শাক।
লাউ পাতা আর কদু পাতা।
কাঁচামরিচ আছে কিন্তু ভিতরে।
হুম, ভালো হয়েছে। এটা তো দরকার।
আর কোনো দেখেন কেমন সুন্দর হয়েছে, একদম বাফানো বাফানো। মাছটার তো একটু পোড়া পোড়া লাগছে, শাকও খাইতে পারবে, মাছটাও খাওয়া যাবে। অনেক সুন্দর হয়েছে।
ঘ্রাণটাও সুন্দর।
ঘ্রাণটাও অনেক সুন্দর হয়েছে। এই খোলাটা এই দেখেন অনেক সুন্দর হয়েছে মাছের ভিতরে।
দোকান লাগে হ্যাঁ। এই মামা কেমন হয়েছে?
না, ভালো।
আলহামদুলিল্লাহ।
এভাবে আপনারা আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আল্লাহ হাফেজ।